আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তহিদা ইসলাম। যথাযোগ্য মর্যাদায় দেশে গতকাল জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী পালিত হয়। এবারে দিবসটির প্রতিপাদ্য ছিল দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান, কাজী নজরুলের উত্তরাধিকার। কাজী নজরুল ইসলামের অগ্নিঝরা লেখনী শোষিত বঞ্চিত মানুষের অধিকারের কথা বলে এবং তাদেরকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শেখায়। দিবসটি উপলক্ষে সরকারি বেসরকারি কর্মসূচির পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও স্বেচ্ছাসেবী সংগঠন বিস্তারিত কর্মসূচির আয়োজন করে। এদিকে গতকাল রংপুর, লালমনিরহাট, জয়পুরহাট সহ উত্তরের বিভিন্ন জেলা ও উপজেলায় জাতীয় কবির জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে শিশু কিশোরদের নিয়ে প্রতিযোগিতা, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। জনবান্ধব ডিজিটালাইজড ভূমি সেবা দেয়া ও জনসচেতনতা বাড়ানোর লক্ষ্যে সারা দেশে গতকাল থেকে শুরু হয়েছে তিন দিনব্যাপী ভূমি মেলা। ভূমি মন্ত্রণালয়, ভূমি সংস্কার বোর্ড ও ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের সার্বিক সহযোগিতায় এ মেলার আয়োজন করা হয়েছে। এদিকে রংপুর জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণে তিন দিনব্যাপী ভূমি মেলা শুরু হয়েছে। বিভাগীয় কমিশনার শহীদুল ইসলাম গতকাল এর উদ্বোধন করেন। এ উপলক্ষে একটি শোভাযাত্রা নগরীর প্রধান সড়ক প্রদক্ষিণ করে। শোভাযাত্রা শেষে মেলাস্থলে ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সালের সভাপতিত্বে ভূমি সেবা সম্পর্কিত জনসচেতনতামূলক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় ভূমি নামজারি, অনলাইনে ভূমি উন্নয়ন কর প্রদান সহ ভূমি সেবা সম্পর্কিত নানা বিষয়ে আলোচনা করা হয়। কুড়িগ্রামে তিন দিনব্যাপী ভূমি মেলা গতকাল উপজেলা ভূমি অফিস প্রাঙ্গণে শুরু হয়েছে। এ উপলক্ষে কালেক্টরেট সম্মেলন কক্ষে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন ডেপুটি কমিশনার নুসরাত সুলতানা। এদিকে জয়পুরহাটেও তিন দিনব্যাপী শুরু হওয়া ভূমি মেলা উদ্বোধন করেন ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী। পরে জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে ভূমি সেবা অটোমেশন, বিদ্যমান চ্যালেঞ্জসমূহ ও উত্তরণের পথনকশা বিষয়ে এক সেমিনারের আয়োজন করা হয়। এছাড়া গাইবান্ধা, লালমনিরহাট ও জয়পুরহাটের পাঁচবিবি, কালাই ও ক্ষেতলাল সহ বিভিন্ন উপজেলায় তিন দিনব্যাপী ভূমি মেলা শুরু হয়েছে। জয়পুরহাট জেলা কালেক্টর সম্মেলন কক্ষে গতকাল জেলা প্রশাসনের উদ্যোগে মাসিক রাজস্ব সভা অনুষ্ঠিত হয়। এতে ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী সভাপতিত্ব করেন। সভায় অন্যান্যের মধ্যে অতিরিক্ত জেলা প্রশাসক আব্দুস সবুর ও revenue deputy collector Mizanur Rahman বক্তব্য রাখেন। এ সময় জেলার পাঁচ উপজেলার উপজেলা নির্বাহী অফিসার, সহকারী কমিশনার ভূমিসহ এ কমিটির বিভিন্ন দফতরের সদস্যগণ উপস্থিত ছিলেন। সভায় ভূমি উন্নয়ন কর আদায়, আশ্রয়ণ প্রকল্পের উন্নয়ন ও অগ্রগতি, সরকারি খাস জমি বন্দোবস্ত করা, ভূসম্পত্তি দখলমুক্ত করা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়।
প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের উপবৃত্তি সংক্রান্ত এক প্রশিক্ষণ কর্মশালা গতকাল রংপুর নগরীর একটি বেসরকারি উন্নয়ন সংস্থার মিলনায়তনে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে উপবৃত্তি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পরিচালক মির্জা হাসান খসরু বক্তব্য রাখেন। রংপুর জেলার আটটি উপজেলার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকগণ এ কর্মশালায় অংশগ্রহণ করে। গাইবান্ধার গোবিন্দগঞ্জে তিন বছরের সাজা এড়াতে দীর্ঘ ছয় বছর ধরে আত্মগোপনে থাকা এক আসামিকে গতকাল চারমাথা এলাকা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেফতারকৃত মাসুম শেখের বিরুদ্ধে দুটি মামলা রয়েছে। এর মধ্যে যৌতুক নিরোধ আইনে একটি মামলায় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তাকে তিন বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করে। এরপর থেকে গ্রেফতার এড়াতে পালিয়েছিলেন আসামি মাসুম শেখ। তাকে আজ আদালতে সোপর্দ করা হবে। তরুণদের খেলাধুলায় অংশগ্রহণ বাড়ানো ও ক্রীড়ানুরাগী করে গড়ে তোলার লক্ষ্যে গাইবান্ধার গোবিন্দগঞ্জে গতকাল ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়। উপজেলা নির্বাহী অফিসার সৈয়দা ইয়াসমিন সুলতানা বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন। এ সময় সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আসাদুজ্জামান, গাইবান্ধা জেলা জামায়াতে ইসলামীর সাবেক আমির ডাক্তার আব্দুর রহিম সরকার ও উপজেলা বিএনপির আহ্বায়ক ফারুক আহমেদ উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, বগুড়া, রাজশাহী, পাবনা, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, টাঙ্গাইল, পটুয়াখালী, নোয়াখালী এবং কুমিল্লা অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।